এখানে ঈদ উপলক্ষে কি কি কালেকশন রয়েছে আর ঈদের জন্য কি ধরনের ভ্যারাইটি আপনারা পাবেন এখানে, সেটি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট্ট পরিবারে একজন ছোট্ট সদস্য আসতে চলেছে, তার জন্য অনেকগুলো শপিং করতে হবে খুব তাড়াতাড়ি। এখানকার ব্যাগগুলোর কালারগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর সুন্দর, দেখেই প্রেমে পড়ে যাওয়ার মতো। স্কুলে ব্যবহার করার জন্য এই ব্যাগগুলো একদমই পারফেক্ট। এই ভিডিওতে আরও আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর শার্টের কালেকশন, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে টু পিস সেটও পেয়ে যেতে পারবেন আপনারা। সেই সাথে Dubai য়ের এই গরম থেকে বাঁচার জন্য আজকে একটি ছাতাও কিনতে হবে।
আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদেরকে সবাইকে জানাই Dubai থেকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি লুলু হাইপার মার্কেটে। তো লুলু হাইপার মার্কেটের সম্পূর্ণ মার্কেট আপনাদেরকে ঘুরে দেখাবো, যেখানে ঈদ উপলক্ষে কি কি কালেকশন রয়েছে আর ঈদের জন্য কি ধরনের ভ্যারাইটি আপনারা পাবেন এখানে, সেটি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যারা অবশ্যই দেখছেন অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন তাহলে আপনাদেরকে ঘুরে দেখাই সম্পূর্ণ লুলু মার্কেট।
রমজান মাস প্রায় শেষ হতে চললো, আর মাত্র একটা সপ্তাহ বাকি রয়েছে। তো প্রথমে এখানে যে দেখতে পাচ্ছেন এই আবায়াগুলো, এগুলা Dubai য়ের সব থেকে বেশি ব্যবহৃত জিনিস আমার যেটা মনে হয়, কারণ এখানে আপনি প্রতি দশ জনের মধ্যে দুই তিনজনকেই দেখবেন এই ধরনের আবায়া তারা পরে থাকে সবসময়। আবায়ার পাশাপাশি এখানে অনেক ভ্যারাইটির হিজাবও ছিল, এক কালার থেকে শুরু করে প্রিন্টের, সেই সাথে এখানে রেডিমেডও ছিল অনেকগুলো। আর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টগুলো আমার খুবই ভালো লেগেছিল। তবে এখানে একটা লিমিটেশন ছিল, আরও অন্যান্য মার্কেটগুলোতে দেখা যায় এর থেকে বেশি কোয়ান্টিটি থাকে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন টু পিসগুলো, এগুলো আমার অনেক ভালো লাগে, আমি মোটামুটি সবসময় এগুলোই ব্যবহার করি। তবে এখানে যেগুলো ছিল এগুলোর কালার প্রিন্ট যেমন দেখতে ভালো ছিল, বিশ্বাস করেন কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। কিন্তু এখান থেকে সচরাচর সবাই শপিং করে না ওরকম, কারণ আমি যতবারই যাই জায়গাটা দেখি একদমই ফাঁকা। বেশি শপিং মানুষ এখান থেকে না করলেও ওরা সবসময় আপডেট রাখে ওদের ফ্যাশনগুলো, সবসময় আমি দেখি যে নিউ নিউ কালেকশন রয়েছে। তারপরও ওদের মনে হয় কাপড়ের সেকশনে একটু ভিড় কম, আর এখান থেকে মানুষজন তেমন একটা কেনাকাটা করেও না মনে হয়। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর কুর্তিগুলো, কুর্তিগুলোর কোয়ালিটিও বেশ ভালো, আর বুকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা রয়েছে। তবে এটার প্রাইস মোটামুটি একটু বেশি হলেও তার পাশেই ছিল একটু রিজনেবল প্রাইসের ছিল, যেগুলো উনিশ দিরহাম থেকে শুরু। তবে এগুলো ওয়ান পিস, এগুলোর সাথে প্যান্ট নেই, কিন্তু আমার কাছে কালারগুলো বেশ ভালোই লেগেছিল। প্রাইস অনুযায়ী এখানকার কোয়ালিটিগুলো ছিল তেমন একটা ভালো না, খুব একটা খারাপও না। এগুলো বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো টাকার মতো। ওয়ান পিস কুর্তির পাশাপাশি এখানে অনেক ধরনের টু পিস কুর্তিও ছিল, যেগুলো এক একটা এক এক কালারের, সেই সাথে প্রিন্টেরও ছিল। তবে বিশ্বাস করেন আমার প্রিন্টগুলো একদমই ভালো লাগেনি, একটু কেমন যেন, তারা এটাকে আরও সুন্দর করতে পারতো। প্রাইস অনুযায়ী কাপড়ের কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না। এই সবের মধ্য থেকে আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছিল এটা হলো এই দুই কালারের প্যান্ট। এই দুই কালারের প্যান্টের প্রিন্টের মধ্যে এত সুন্দর লাগছিল, আর এই ব্ল্যাকটা বিশেষ করে, কিন্তু এটার সবগুলোর সাইজই ওভার সাইজ, আমার সাইজে নাই। প্রাইস অনুযায়ী শুধুমাত্র এই যে সামনের শার্টগুলো, এগুলোরই আমার মনে হয় কোয়ালিটি সবথেকে বেশি ভালো ছিল, আর কালারও অনেক বেশি সুন্দর ছিল দেখতে। এগুলোর স্টার্টিং প্রাইস ছিল উনচল্লিশ থেকে উনপঞ্চাশ, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি দেড় হাজার থেকে একটু বেশি। তবে এখানে আপনারা টু সেট পেয়ে যাবেন, তো টু সেট হিসেবে প্রাইসটা একদমই জাস্টিফাই করে। আর এই ধরনের আবায়াগুলো দেখলাম আমাদের দেশেও অনেক ফেমাস হয়ে গেছে এখন, দেশের সাথে সাথে এখানেও এটা মানুষ প্রচণ্ড ব্যবহার করে। উপরে এক কালার, নিচে দুই তিন কালারের লেয়ার দেয়া থাকে, অনেক বেশি সুন্দর লাগে দেখতে। দুবাইয়ের এই মার্কেটগুলোতে আসলে আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে সেগুলো হলো প্রতিটা সেকশনে তাদের নির্দিষ্ট জিনিসগুলো রয়েছে, আর এত সুন্দর করে তারা পরিপাটি করে সাজিয়ে রেখেছে, দেখতেও অনেক ভালো লাগে। এখানে সব জুয়েলারি আইটেমগুলো রাখা ছিল, ছোট বাচ্চাদের বড়দের মিক্স করা। আর এখানে সবথেকে বেশি আমার যেগুলো ভালো লেগেছে সেটা হলো এই চুড়িগুলো। পাশেই দেখতে পাচ্ছেন চুড়িগুলো এত বেশি সুন্দর আর এত গর্জিয়াস, শাড়ির সাথে পরলে চুড়িগুলো অনেক বেশি ভালো লাগবে। আমার যেহেতু তেমন শাড়ি পরা হয় না, এগুলো নিলে আসলে পরেই থাকে, তবে এগুলো নিব দেশে যাওয়ার আগে আগে, সবার জন্য অনেকগুলো করে নিতে হবে, সেই সাথে তখনই আমার জন্য নিব। তবে আমার আছে, আর তার মধ্যে আমার এটা খুব ভালো লেগেছিল, এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এটার সাইজটা অনেক ছোট। হাতে পরার চেষ্টা করছিলাম, কিন্তু এটা আসলে আমার হাতে ফিট হচ্ছিল না, আমি হয়তো একটু মোটা হয়ে গেছি আর সেজন্য ফিট হয়নি আমার হাতে। তবে এটার কালারটা অনেক বেশি ভালো লাগছিল আমার। এ ধরনের পাথরের ছাড়াও এখানে অনেকগুলো সিটি গোল্ডেরও ছিল, এক কালারের গোল্ডেন। আর এখানে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড় বাচ্চাদের অনেক কিউট কিউট জুয়েলারি ছিল, হাতের চুড়ি, ব্রেসলেট, সেই সাথে গলার সেট। এত বেশি কিউট দেখে মনে হচ্ছিল এখন থেকে নিয়ে রেখে দেই বাচ্চার জন্য। তবে মানতে হবে যে এখানকার ব্যাগের ভ্যারাইটি ছিল অনেক বেশি ভালো। প্রাইস খুব একটা বেশি না, খুব একটা কমও না, রিজনেবল। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো প্রোডাক্ট আমি দেখলাম যে প্রাইসটা অনেক বেশি হাই, মানে বাইরের দিকে যেগুলো বড় বড় মার্কেট রয়েছে সেগুলোর থেকে, মানে ডে টু ডে থেকে, তারপরে গ্রিন হাউস থেকে, এগুলোর থেকে প্রাইসটা এখানে একটু বেশি। কিন্তু কালারগুলো দেখেন, কালারগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই ক্রিম কালারটা, তার পাশাপাশি এই বেবি পিঙ্কটা আর এই গ্রিনটা, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর। এই চার পাঁচটা কালারে ছিল, তবে প্রতিটা কালারই অনেক সুন্দর। আমার এই ধরনের ব্যাগগুলোই ভালো লাগে। এগুলো একটু ছোট সাইজের, খুব বেশি বড় না, খুব বেশি একদমই ছোট না, মিডিয়াম। আর এগুলো সব ধরনের ড্রেসের সাথেই খুব সুন্দর করে যায়। যাই হোক, এর ফাঁকে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। আমরা খুব তাড়াতাড়ি দশ কে সাবস্ক্রাইবার হয়ে যাবে আমাদের ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা যারা আমাদেরকে দেখেন প্রতিনিয়ত, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আলহামদুলিল্লাহ অনেক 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 আপুদের থেকে আমি অনেক ভালোবাসা পাই, কমেন্টে দেখতে পাই তাদের ভালোবাসা, তারা আমাদেরকে অনেক ইন্সপায়ার করে। তাদের কমেন্টগুলোর জন্যই আসলে মনটা ভালো হয়ে যায়, তখন মনে হয় আরও বেশি বেশি করে ভিডিও বানাই। এখানকার অনেকগুলো ব্যাগের মধ্যে দেখেন এই ইয়েলো ব্যাগটা অনেক বেশি সুন্দর ছিল, আর এই ধরনের ব্যাগগুলো আমার স্কুলের জন্য অনেক ভালো হবে। তবে স্কুল যেহেতু এখন বন্ধ দিয়ে দিছে, ইনশাল্লাহ খোলার আগে আগে এরকম ধরনের একটা নিয়ে নিব। আর আসলে আমি আজকে এখানে শপিং করতে আসিনি, শুধু ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই করা। আমি এখানে এসেছিলাম ছাতা নেওয়ার জন্য, কারণ দুবাইয়ে এত বেশি রোদ পড়েছে যে ছাতা ছাড়া বাইরে বের হওয়াই যায় না। কিছুদিন অবশ্য অনেক বেশি ভালো ওয়েদার ছিল, ঠান্ডা ছিল আবহাওয়া, অনেক বেশি বাতাস ছিল বাইরে, কিন্তু আবার প্রচণ্ড গরম শুরু হয়ে গিয়েছে, সেজন্য খোঁজাখুঁজি করে এই ছাতাটা নিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ, অনেক আপু জিজ্ঞেস করছিলেন যে আমার কত মাস চলছে। আলহামদুলিল্লাহ আমার ছয় মাস চলছে। তো এখনও অনেক বেশি সময় রয়েছে হাতে নেয়ার জন্য, এখনও আমরা শপিং করিনি কিছু বাবুর জন্য। তবে এখন থেকে আমার মনে হয় যে ছোট বাচ্চার কাপড়গুলো দেখলে সবগুলো বাসায় নিয়ে যায় রেখে দেই। এত সুন্দর সুন্দর আর কিউট কিউট কাপড়গুলো যে দেখলে মনটা ভরে যায়, মনে হয় যে এখনই নেই, কিন্তু আসলে এখনও অনেক সময় আছে, সেজন্য আমরা এখনও কিছু নেইনি তেমন। এখনও সব কিছু আমরা দেখে দেখে রাখতেছি, সব কিছু লিস্ট করে রাখতেছি। ইনশাআল্লাহ আট মাসের দিকে নিব, কারণ এত তাড়াতাড়ি নিয়ে বাসায় রেখে কোনো লাভ নেই। আর সেই সময়ের মধ্যে হয়তো আরও নতুন কোনো কালেকশন আসবে, তখন আমরা ভালো দেখে নিতে পারবো, সেজন্য এখন নেওয়া হয়নি। আর এই সেকেন্ড ফ্লোরে লুলুর এখানে সব ধরনের জিনিস রয়েছে, আপনার রুম ডেকোরেট জিনিস থেকে শুরু করে এখানে চাদর, খেতা, বালিশ, কম্বল সব কিছু। এমনকি আমি এখানে দেখেছি যে আমাদের দেশে যে নকশি কাঁথাগুলো রয়েছে সেগুলোও তারা এখানে রেখেছে। আর সবগুলোর ডিজাইন অনেক বেশি সুন্দর, একদমই আমাদের দেশের নকশি কাঁথার মতো। এখানকার নিউবর্ন বেবিদের জন্য যে কাপড়গুলো ছিল, কাপড়গুলোর প্রতিটারই কোয়ালিটি অনেক বেশি ভালো, এত বেশি সফট যে হাত দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে, খুবই কমফোর্টেবল। আর এগুলোর দাম ছিল বত্রিশ দিরহাম করে সম্ভবত, আর বাংলাদেশি টাকা এটা অলমোস্ট ষোলোশো টাকার মতো। এর থেকেও কমে পাওয়া যায়। একটু আগে আমি যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো শুধুমাত্র নাইন দিরহাম করেছিল, যেটা একদমই জিরো সাইজের, মানে নিউবর্ন বেবিদের জন্য। দুনিয়ার সব জায়গায় মনে হয় এই একই নিয়ম, ছেলেদের থেকে মেয়েদের একটু কাপড়ের ভ্যারাইটি বেশি থাকে, কারণ মেয়েরা একটু বেশি চুজি হয়। এখানে যে ছোট বাচ্চার ফ্রকগুলো দেখছেন, ফ্রকগুলোর ডিজাইন আর কালার মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আর দামও একদমই রিজনেবল ডিজাইন হিসেবে শুধুমাত্র উনষাট দিরহাম করেছিল। যেসব আপুরা ইউএইতে থাকে, Dubai, শারজা, আজমান, যেখানেই থাকেন না কেন, তারা কোথায় থেকে শপিং করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই আউটলেটগুলো চেক করার। আর লুলুতে কে কে গিয়েছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কেমন লাগে, আর প্রাইস অনুযায়ী কি খুব বেশি মনে হয় না কম মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের একটা মতামত জানতে পারবো। আর আপনারা সব থেকে রিজনেবল প্রাইসে কোন মার্কেট থেকে শপিং করেছেন সেটি অবশ্যই আমাকে জানাবেন, আমিও চেষ্টা করব আপনাদের মতো শপিং করার। আর এখানে শুধু মেয়েদের আর বাচ্চাদেরই না, তার পাশাপাশি ছেলেদেরও একটা হিউজ কালেকশন রয়েছে।
আর সবগুলো লেটেস্ট কালেকশন ঈদ উপলক্ষে, কালারগুলো অনেক বেশি ভালো ছিল। তবে আমার মনে হয়েছে যে প্রাইসটা একটু বেশি, একটু কম হলে আরও ভালো হতো। তবে তারা অফার লাগিয়েছে অনেকগুলো, দেখলাম বাই ওয়ান গেট ওয়ান অথবা বাই টু গেট ওয়ান, এরকম অনেকগুলো অফার ছিল। তবে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। দাম একটু বেশি হলেও কাপড়গুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এখানে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন পঁচিশ দিরহাম করে, আর দুইটা নিলে বিয়াল্লিশ দিরহাম, তো একুশ দিরহাম করে অফার প্রাইসে পড়তেছে। আর এই যে ছোট বাচ্চাদের গেঞ্জিগুলো, এগুলো ছিল বিয়াল্লিশ দিরহাম করে, সতেরো দিরহামেরও রয়েছে এখানে। আপনারা চাইলে এর থেকে কমেও হয়তো খুঁজলে পেয়ে যাবেন। বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য এখানে অনেকগুলো ভ্যারাইটি ছিল। আর শুধুমাত্র গেঞ্জি না, শার্ট থেকে শুরু করে পাঞ্জাবি সব কিছু এখানে ছিল। অনেক বেশি ভালো লেগেছে আমার। আর দেখতেই পাচ্ছেন আপনারা একদমই ভিড় নেই, মানুষজন খুব একটা নেই, যেটা আপনাদেরকে প্রথমেই বললাম যে এখান থেকে খুব একটা মানুষ শপিং করে না সম্ভবত। আজকের জন্য এ পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তারপরও ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের জন্যই শুধুমাত্র ভিডিওগুলো বানানো। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দশ কে সাবস্ক্রাইবার হয়ে যাবে আমাদের। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে জানাই রমজানুল মোবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমাদের যে গুড নিউজ আসতে চলেছে তার জন্য দোয়া করবেন, তার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।